আমরা চার্লস রবার্ট ডারউইনের কথা সবাই শুনেছি। বিশ্ববাসীর কাছে তিনি বিবর্তনবাদের জনক হিসেবেই বেশি পরিচিত। ডারউইনের তত্ত্বটি জীববিজ্ঞানের গবেষণা এবং চিন্তাভাবনাকে নতুন পথে পরিচালিত করেছিল। ডারউইন যেই দ্বীপে গিয়ে বিবর্তনবাদের এই জগৎ বিখ্যাত তত্ত্বটি আবিষ্কার করেছিলেন, আজ আপনাদের সেই দ্বীপে ঘুরতে নিয়ে যাব। এটি মূলত একটি দ্বীপপুঞ্জ, যার নাম গ্যালাপাগোস islands. প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।